সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার চলে এলাম তোমাদেরকে আরেকটা ভিডিও দেখানোর জন্য। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের এই যে চৈত্র মাসের বাসন্তী মহালয়া অমাবস্যা গেল, এই অমাবস্যাতে সূর্যগ্রহণ ছিল, যার ফলে গ্রহণের টানেতে সূর্য চন্দ্র পৃথিবী একশো আশি ডিগ্রি স্ট্রেট অ্যাঙ্গেলে এসে গেছিলো বলে জোয়ারের টান অতীব উচ্চ হয়েছিল। আজকে এসেছি তোমাদের উত্তরপাড়ায় সেই এটা দেখাবার জন্যে। আশা করি তোমাদের আগে আমার আগের ভিডিওগুলোর মতো তোমাদের এটাও ভালো লাগবে। ঠিক আছে, দেখো তাহলে, দেখে এনজয় করো। ওই দেখুন বান আসছে এখন এগারোটা আটচল্লিশে, বেলুড় মঠের পাশ দিয়ে আসছে। সচরাচর ওদিকে হলে দেখা যায় না, কিন্তু যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে গ্রহণের টান আছে, প্লাস সূর্যচন্দ্র এই সময় নিরক্ষরেখায় থাকে, বিষুবরেখায়, এই নিরক্ষরেখাতে ইকুয়েটরে। এগারোটা আটচল্লিশে বেরোলো, বেলুড় মঠের দিক দিয়ে আসছে। বান হবে। হুম,
হচ্ছে তো জোয়ার কোথায়?
আমি তো বললাম আপনাকে বান হবে।
বান হচ্ছে হবে না।
ওই বরানগরের দিকে উঠলো। কাদা তুলবেন?
বড্ড ঢিলে, বড্ড ঢিলে।
বান এখন বরাহনগরে আছে। আপনাদের দেখার জন্য জুম করে দিলাম।
বাবা, মাঝখান থেকেও ফেলছে। বিশাল জোর আছে, বিশাল জোর আছে। এটা খুবই আনকমন, এতটা চওড়া হয়ে আসে না। গ্রহণ ছিল না, গ্রহণের টানে হচ্ছে তো। সূর্যগ্রহণ ছিল, ওই টানেতে এত স্ট্রং হয়ে গেছে। পুরোটা কভার করতে গেলে নর্মালে আনতে হবে। ওই পাশ দিয়ে আসে, এটা সূর্যগ্রহণ গেছে না, সূর্যগ্রহণ ছিল তো, ওই জন্য টানটা বেশি হবে।
এটাতে জোয়ার আছে, ওটাতে বান আছে।
একটু একটু দিদি, একটু একটুখানি ক্যামেরাটা সাইড। সেই থেকে এখন ভেসেল বন্ধ রাখে,
ওই দেখুন ঢেউটা খালি খেলছে। ওই ঢেউ, ওই ঢেউটা এখানে আসবে।
পার হয়ে চলে যাবে হালি শহর অবধি।
হ্যাঁ, এই তো এইখানটা এসে গেছে।
সে সাগর থেকে আসছে, ডায়মন্ড থেকে।
হ্যাঁ, এটা যমুনা, ওপারটা যমুনা, ওপারটা
তাই
যমুনা, যমুনার আগে
এদিকে কেন আসবে না?
আসে না বান, বান যা যায় ওপার দিয়ে যায়, যমুনা দিয়ে যায়। যমুনার আগে তো রেগে যাচ্ছে।
এইসব ব্যাপার আছে। এই তো গঙ্গা যমুনা তো এলাহাবাদে মিশে গেছে, এখানে আর যমুনা কোথায়?
গঙ্গা ঠান্ডা,
এইবারে বসে পড়ো নিচে।
ও, তার মানে দক্ষিণেশ্বরে থাকলে আজকে দারুণ দেখা যেত।
গায়ে দিয়ে যাচ্ছে।
আরে এইখানে
সাদা ঢেউ দেখতে পাচ্ছ?
ওই দেখ,
ওইখান দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে আসবে না।
হচ্ছে মেন, হ্যাঁ ওইটা হচ্ছে মেন, ও নিয়ে যাচ্ছে,
ওই যাচ্ছে, ওই যাচ্ছে। এদিকেও বুঝতে পারবে অল্প অল্প, দেখো ঢেউটা এদিকেও অল্প অল্প।
হুম,
আরে দেখো, এখানেও কিন্তু এফেক্ট আসছে।
লাঠি হয়ে গেল জলটা ঘোলা। ওটা ভাঙতে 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 ছোট্ট হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে।
ডুবে যাবে, এবার
ওয়েটটা ওয়েটটা পাবে না,
ডুবে যাবে।
ওটা ঘুরে যাচ্ছে, দেখো ওটা ঘুরে যাচ্ছে।
দক্ষিণেশ্বরের বিএসএফ ক্যাম্পের কাছে এখন।
দুটো জোড়া ছিল, একজন আলাদা হয়ে গেল।
ওইটা কি করছে?
ওরা বুঝে গেছে বান আসছে, খবর চলে আসছে, ওইখান থেকে আসে ওয়াকি টকি দেখে এখানে চলে এসেছে। ওরাও ওরাও মাঝখানে
দশ মিনিটে এটা ডুবে যাবে।
সেগুলো কবে
হুম।
শুধু কাদা। এই যে ডিপ
জলটা উঠিয়ে
না,
হুম,
আমার আমার পঁয়তাল্লিশ আরে খরচ জাল একটা এখানে সন্ধ্যেবেলা
এই
এত কাদা দেখছো তো, কাদাগুলো সব ধুয়ে যাবে। আমরা এই এই জায়গাটা বানিয়েছি,
এইবারে ওঠো ভাই ওপর দিকে। এইভাবে নেওয়া যাবে না, নিচে বসতে হবে না, বসলে হবে না।
কিন্তু বানটা এদিক দিয়ে গেলে ভালো হতো, দেখতে পেতাম ভালো করে।
এপাশে ডিপ তো, যেদিকে ডিপ ওদিকে হয় না, যেদিকে চড়া সেদিকে হয়। ওই হিন্দ মোটরে চলে যাবে, ওইখানে দেখবে ওপাশ থেকে হচ্ছে।
ও
সিন্ধুর বিজয় রথ বসিল নদীতে। সত্যি সিন্ধুর বিজয় রথ।
এগুলো তো ছোট, ওই যে বানটা দেখলে মানে তুমি করতে দেখো, ওই বানের হাইটের আমি মানে বুক অব্দি পুরো গিয়ে স্নান করতাম। তার তিন দিন চলে যেত, আবার যেতাম, আবার তিন দিন যেত, আবার যেতাম। আমি প্রায় এক থেকে দেড় মাস মতো ওখানেই স্নান করতাম।
অ্যাংরি ওয়াটার একে বলে ব্রেকার।
ভালো টেনে চলে যাচ্ছে, টেনে চলে যাচ্ছে। ওটা ভালো করে বোঝা যাচ্ছে না, নিচটা ভালো টানা।